أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وكان الله بكل شيء عليم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মজলিসে উপস্থিত হাজিরিন, আমি আপনাদের তেমন পরিচিত না, বা কিছু কিছু লোকের পরিচিত। আর আমি মাদ্রাসা মসজিদের কোনো ইমাম সাহেব না, কোনো মুসল্লি না, আমি আপনাদের মতন বলতে ইমাম মুসল্লি এরা মানুষ, তবে আমি একেবারেই সাধারণ। সেক্ষেত্রে আমার ওস্তাদ গুরুজি ইমাম সাহেব যে দায়িত্ব দিয়ে গেছে, সেই বিষয়ে আজকের যে রজনী লাইলাতুল কদর, আমরা সাধারণ মানুষ, আর মানুষ সে বাঙালি না, ইন্ডিয়ান না, যে কোনো দেশের মানুষ, মানুষ আমরা অনেক লোক। আমরা যদি জানি যে এই জায়গায় অনেক লাভ আছে, অনেক ফায়দা আছে, অনেক সুযোগ আছে, সুবিধা আছে, সেই জায়গায় আমরা আগ্রহ করে যাই। তবে যদি আজকে আমরা জানতে পারি আসলে এই রাতের মধ্যে কি আছে, তাইলে আমাদের জন্য অনেক সুবিধা হবে। যদি আমরা জানি যে অনেক চিকন একটা রাস্তা, অনেক উঁচু দিয়ে গেছে, তাহলে ওই রাস্তা দিয়ে আমরা সাবধানে হাঁটি, ঠিক না? যদি আমরা জানি যে এটা আগুন, তাহলে ওখানে হাত দিয়ে এমন করে যাতে হাতটা না পড়ে, এরকম। যদি আমরা জানতে পারি যে এই রাতের মধ্যে কি আছে, তাহলে রাতের সুযোগ সুবিধা আমরা বেশি করে নিই। যেমনটা আগেকার দিনে রাসূলুল্লাহর সাথে যে সাহাবা থাকতো, আল্লাহর সাথে অনেকটা চালাকি করে ফায়দা নিত, সুযোগ সুবিধা নিত, সওয়াব নিত। যেমন আমরা জানি যে ঘর থেকে যদি অজুরত অবস্থায় কোনো লোক নামাজের উদ্দেশ্যে বের হয়, তাহলে গর্তের পিঁপড়া থেকে শুরু করে জলের হাঙর কুমির পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। প্রত্যেক কদমে একটা করে তার সওয়াব হবে, সওয়াব হবে, আর একটা করে গুনাহ বাদ যাবে। এটা অনেক সুবিধা না? যেমনটা আমরা জেনে থাকি যে যদি কেউ নেক নজরে মা বাবার দিকে তার দৃষ্টি অর্পণ করে তাকায়, তাহলে তার কবুল হজের সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে যে হজ করি, সেটা কবুল হবে কিনা জানি না। তবে যদি কেউ মা বাবার চোখে চোখ রাখিয়া ভালো নজরে, নেক নজরে দৃষ্টি অর্পণ করে, তাহলে তার কবুল হজের সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। সেরকম যদি আমরা জেনে থাকি যে এই রাতের মধ্যে কি আছে, তাহলে এটা বলতে আমি অনেক সাধারণ, মানুষ, এটা বলতে আমার এরকম অনেক রাত লেগে যাবে। তারপর আমি যদি একটা আয়াতের আলোচনা করতে পারি আমি সার্থক। যদি একটা আয়াত, যেমন আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ এই রাত, এই রাত বলতে কোন রাত? লাইলাতুল কদর। লাইলাতুল কদর একটা সূরা, কোরআন অনেকেই পড়ছে, এখানে অনেক হাফেজ থাকতে পারে, আরো হাফেজরা অনেক শুনতে পারে। কোরআনের মধ্যে এমন একটা সূরাও নাই যে সূরা শুধু একটা বিষয়ের উপর আলোচনা, শুধু একটা বিষয়ের উপর আলোচনা, শুধু একটা মাত্র সূরাই কোরআনের মধ্যে আলোচিত, যেটা লাইলাতুল কদর। যে সূরাটার মধ্যে শুধু একটা রাতের কথা বলা হয়েছে, শুধু এই রাতের সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। এটা আমরা কি জানি না? জানি না, জানি না। সেই জায়গা আমরা একটা সূরার মধ্যে শুধু একটা রজনীতে কত রকমের সুযোগ সুবিধা আছে সেটা আমি আপনাদের সাথে যদি সংক্ষিপ্তভাবে আলোচনা করতে পারি, সেই জন্য আপনারা আমাকে সুন্দর একটা পরিবেশ দিয়েছেন এবং সুন্দর একটা সুযোগ দিয়েছে। আমার এখান থেকে কথা বলা অনেক আছে না, সারা রাত ওয়াজ করতেছে, কিন্তু যে লোক দাঁড়ায় পেশাব করতো সে লোক দাঁড়ায় পেশাব করে, সারা রাত ওয়াজ শুনছে, তার কোনো ফায়দা নেই। এমন একটা ওয়াজ করলাম যে ওয়াজে একটা বেঈমানের মনে একটু ইমানের ঝলক লাগলো না, সেরকমের ওয়াজ করার কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই। এমন কথা দরকার নেই যে কথা থেকে আপনারা নতুন কিছু শিখতে পারলেন না, নতুন কিছু বুঝতে পারলেন না, সেটা কোনো ফায়দা নেই। তা আমরা মূল আলোচনায় চলে যাই, সেটা হলো আজকের রাত লাইলাতুল কদর। আর লাইলাতুল কদরে আমরা বিশেষ একটি সূরা নিয়ে আলোচনা করব, সেই সূরাটা হচ্ছে সূরা কদর। এখানে সূরার প্রথম কথাই বা প্রথম যেই আছে সেটা হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এটা আল্লাহ স্বয়ং নিজে বলতেছে, আমি ইন্না আমি নাজিল করছি। যেমন আপনারা অন্য সূরা পড়ে থাকবেন, কুল কুল হুয়াল্লাহু আহাদ, কুল বলো, কাকে বলছে? রাসূলুল্লাহ তুমি বলো। আর সেখানে ইনি নিজে বলতেছে ইন্না আমি, ইন্না আনজালনা নাজিল করছি, ফি লাইলাতুল কদর। ফি বলতে এটা বোঝায়, ফি এটা, এটা যেমন আমরা বলে থাকি না আজ রাতে, কোন রাতে? আজ রাতে। অনেকে আছেন একটা বিষয় নিয়ে আলোচনা করতেছে, হ্যাঁ একটা দেশ থেকে একটা সরকার চলে গেছে, কে চলে গেছে? সরকার চলে গেছে। কোন বিষয়ে কথা বলছে? সরকারের বিষয়। আজকে আমরা কথা বলতেছি এই রাত নিয়ে, এই রাত কোন রাত? লাইলাতুল কদর। এই রাত কোন রাত? কদরের রাত। সে নিজে বলছে ইন্না আমি, আনজালনা নাজিল করছি, ফি এটা, এটা, এটা বলতে কোনটা? লাইলাতুল কদর। ইন্না আনজালনা ফি লাইলাতুল কদর, আমি লাইলাতুল কদর নিজে নাজিল করছি, নিজে। আর এটা আপনারা শুনে খুশি হবেন আর আশ্চর্য হবেন যে লাইলাতুল কদর বলতে কি বোঝায়, আর এটার মর্যাদা কেমন, এটা নাজিল করছে কিভাবে, কোথা থেকে। এটা রাসূলুল্লাহ জীবদ্দশায় যখন ছিল তখন রাসূলুল্লাহ কেমন মানুষ আপনারা আমরা কি জানতে পারি? সৃষ্টির সবচেয়ে শ্রেষ্ঠ মানব কে ছিলেন? সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জানি না জানি না? এটা কোনো সন্দেহ আছে না নাই? আল্লাহর যতগুলো ফেরেশতা আছে আমরা জানি, তার চারটা ফেরেশতার ভিতরে সর্বশ্রেষ্ঠ যে ফেরেশতা, সবচেয়ে সম্মানিত হযরত জিবরাইল আলাইহিস সালাম জানি, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতা এবং আল্লাহর শ্রেষ্ঠ কিতাব কোরআন, আল্লাহর শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং শ্রেষ্ঠ রাত লাইলাতুল কদর। সে ইন্না আনজালনা ফি লাইলাতুল কদর, আমি নাযিল করছি এই রাত, লাইলাতুল কদরের রাত নাযিল করছে কে? আল্লাহ স্বয়ং নিজে। এবং কাকে দিয়ে? তার শ্রেষ্ঠ ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে। পাঠাইছে কার কাছে? কোন সপ্তম? পাঠাইছে পৃথিবীর সবচেয়ে সবচেয়ে মূল্যবান গ্রন্থ কোরআন। এই কোরআন মাজিদ নাযিল হয়েছে এই রাতে। কোথা থেকে? সিদরাতুল মুনতাহা থেকে, আল্লাহ সপ্তম আসমান থেকে শুরু করে সে প্রথম আসমানে নিয়ে আসে এই রাত। এটা আমরা জানি না? জানি না, জানি না, অনেকেই জানি না। তার সপ্তম আসমান থেকে প্রথম আসমানে আল্লাহ কোরআন নিয়ে আসে এই রাতে লাইলাতুল কদর। এবং সেটা 23 বছরে আস্তে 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 রাসূলুল্লাহর উপরে নাযিল হয়। সবচেয়ে সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, সবচেয়ে সম্মানিত কিতাব কোরআন মাজিদ, সবচেয়ে সম্মানিত ব্যক্তি রাসূলুল্লাহ এবং সম্মানিত রাত লাইলাতুল কদর আমরা পাইছি। আর সেটা কবে? আজকে। বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা বি লাইলাতুল কদর, ওয়া মা আদরাকা ফি লাইলাতুল কদর। আমরা কি জানি লাইলাতুল কদরের ভিতরে কি আছে? কত সুন্দর কথা। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল, আমি নাযিল করছি লাইলাতুল কদর। কে নাযিল করছে? আল্লাহ স্বয়ং নিজে। এবং জিজ্ঞেস করতেছে ওয়া মা আদরাকা বি লাইলাতুল কদর, আমরা কি জানি লাইলাতুল কদরের ভিতরে কি আছে? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। যত জায়গায় কোরআনের ভিতরে ফি ফা ফা যদি উচ্চারিত হয়, বুঝতে হবে এটা অসম্ভব মূল্যবান, অসম্ভব মূল্যবান, যার মূল্য দেওয়া কখনোই সম্ভব না, যার মূল্য কখনোই দেওয়া যাবে না। এটা মূল্যহীন, অমূল্য। আমি বলি না, আমরা বলে থাকি না, আমার সন্তানের হাসি, বাবা তোমার হাসিটা এত সুন্দর, অমূল্য, মহামূল্যবান। যদি কোথাও থাকে যে খায় খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আলীম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমরা জানি না সূরা তিনের মধ্যে আল্লাহ বলে রাখছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লা, কখনোই না, খালাকনাল ইনসানা ফি, মানুষের চেহারা চেয়ে সুন্দর চেহারা আমি কোথাও বানাইনি। আর আমরা এমন মানুষ, আমরা এমন জিনিস, আমরা এমন প্রাণী যে মানুষের মুখে মারে, মানুষের চেহারা লাকাদ কখনোই বানাইনি, চেহারা না, এত সব চেহারা বানাইনি। তো আমরা এখানে বলে থাকি যে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। কি খায়র মানে ভালো, আলফি শাহর। আমার গুরুজি উস্তাদ হুজুর উনি বলে গেলেন যে হাজার, আমরা জানি যে ইসবু মানে সপ্তাহ, ইয়ম মানে দিন। আমরা বলি না মালিক ইয়াউমিদ্দিন, ইয়ম মানে দিন, ইয়ম মানে দিন, ইসবু মানে সপ্তাহ, শাহর মানে মাস।
শাহর মানে মাস, সানা মানে সানা, শাহর মানে মাস, সানা মানে সাল, বছর, মিয়া মানে 100, আল মানে হাজার। সেখানে বলছে যে খায়রুম মিন আলফ শাহর, আলফ মানে হাজার, শাহর মানে মাস। এটা কখনোই বলে নাই হাজার মাসের সমান। আমরা একটা অন্য চিন্তা করে থাকি, এই চিন্তাটা আমাদের ভিতরে ভুল বা ঠিক না। সেটা কেমন? খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও বেশি। এটা আমাকে বলা হয়েছে। অনেক সময় আমরা বলে থাকি না, প্রিয়জনের উদ্দেশ্যে, সন্তানের উদ্দেশ্যে, প্রেমিকার উদ্দেশ্যে, ভালোবাসার মানুষের উদ্দেশ্যে, তোমাকে আমি ভালোবাসবো জন্ম জন্মান্তর, জীবন জীবন নিয়ে। এখানে এভাবে বুঝাইছে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম। অনেকে বলা হয় না, তুমি আমাকে ভালোবাসো কতটুকু, আসমান থেকে জমিনের মধ্যে যতখানি, আমার হৃদয়টা যতটাই প্রসারিত আছে ততখানি। এরকম আমরা বলে থাকি না, করে থাকি না। এখানে এভাবে একটা উদাহরণ দেওয়া হয়েছে, not said like this eight thing. আমরা আসলে অরিজিনালি 80 বছর, 83 বছর এরকম না, এক বছর এক জীবনের সমান বলা হয়েছে। কারণ আমরা মোটামুটি 70-80 বছর বেঁচে থাকি, এই জন্য বলা হয়েছে এক জীবন, এক জীবন বলে না, এক যুগ, এক যুগ বললেই তো আমরা বুঝে ফেলাই 12 বছর, ঠিক না? ঠিক না? এক বছর বুঝে ফেলাইলে আমরা বুঝে ফেলাই যে 365 দিন, এরকম বুঝাই হয়েছে খায়রুম মিন আলফি শাহর। বোঝানো হয়েছে যে হাজার মাসের চেয়ে উত্তম, নট হাজার মাস। এটা অরিজিনালি হাজার মাস না, হাজার মাসের চেয়েও উত্তম, খায়রুম মিন আলফি শাহর। এটা হাজার মাসের চেয়ে উত্তম বলতে এক জীবনের চেয়েও বেশি। এটার মহিমান্বিত এত, কারণ আমরা যখন দেখা যায় একটা বিশেষ দিন 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর, 26শে মার্চ, সরকার যখন কোথাও যাবে না, সে সময় কি করে? রাস্তায় প্রচন্ড সিকিউরিটি, তার ভিআইপি ব্যবস্থা, কোন রাস্তা দিয়ে যাবে, গাড়ি টাড়ি সমস্ত কিছু স্টপ থাকে। এই রাতটা আল্লাহ এমন করে নাজিল করছে যে সেখানে বলা হয়েছে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফ, তানাজ্জালুল মালাইকাতু ওয়া রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামান হিয়া হাত্তা। মিন কুল্লি আমরিন, আল্লাহর যত ফেরেশতা, যত ফেরেশতা, আপনার তাফসীরে তরজমায় আসছে বালুকণা, বালুকণা, একটা বালুকণা থেকে একটা বালুকণা যেরকম থাকে, একটা বালুকণা থেকে একটা বালুকণা যেরকম থাকে, তার চেয়েও বেশি ঘেঁষে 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 পাশাপাশি আজকের রাতে ফেরেশতারা তানাজ্জালুল মালাইকাতু, যত ফেরেশতা আছে দুনিয়াতে সমস্ত সময় সবসময় আমাদের সাথে ফেরেশতা আছে এবং থাকে এবং ছিল। তারপরেও আল্লাহর যত ফেরেশতা আছে, ফেরেশতা সমস্ত ফেরেশতা আজকে রাতে পৃথিবীতে নাজিল হবে। নাজিল হয়ে কারণ কি? আজকে আপনার প্ল্যান করা হবে। যত ভালো কাজ, আজকে কোনো খারাপ নেই, আজকে কোনো খারাপের কোনো আলোচনা নেই, যত ভালো কাজ আছে সমস্ত কাজের প্ল্যান করা হবে। আজকে রহিমের কপালে কি আছে, এই বছরের শেষে মাঝখানে কি আছে, করিমের কপালে, আজকে মোস্তফার কপালে কি আছে, মোস্তফা এই বছরের মাঝামাঝি কি করে, সমস্ত প্ল্যান করার জন্য আল্লাহর যত ফেরেশতা, আল্লাহর যত বিশ্বস্ত যারা আছে, যত কাছের আছে, সমস্ত ফেরেশতারা আজকে রাতের জন্য দুনিয়ায় চলে আসে। তানাজ্জালুল মালাইকাতি, একটা ফেরেশতা বাকি থাকবে না। প্রত্যেকটা ফেরেশতার আলাদা আলাদা কাজ আছে না, আমরা জানি না কেরামান কাতিবিন আছে না আমাদের সাথে। প্রত্যেকটা ফেরেশতার হযরত জিবরাইল আলাইহিস সালামের আলাদা কাজ আছে না, মিকাইল আলাইহিস সালামের আলাদা কাজ আছে না, মালাকুল মউত জিবরাইল আলাইহিস সালামের আলাদা কাজ আছে না। প্রত্যেকের আলাদা কাজ থাকা সত্ত্বেও আজকে রাতের জন্য তারা প্রত্যেকেই পৃথিবীতে আগমন করবে। এবং প্রত্যেকে পৃথিবীতে আগমন করে কারণ কি? কারণ আপনার জন্য যে পরিকল্পনা করা হচ্ছে তারা তার সাক্ষী, তারা তার সাক্ষী যে আজকে আপনার জন্য কি পরিকল্পনা করা হচ্ছে। আজকে মোস্তফার কপালে এই বছরের মাঝামাঝিতে কি হবে, শুরুতে কি হবে, শেষের দিকে কি হবে, সমস্ত পরিকল্পনা আজকে আপনার চাওয়ার উপরে, আজকে আপনার ইবাদতের উপরে, আজকে আপনার বন্দিগির উপরে। আপনারা দেখবেন অনেক লোক আছে না বাসায় বিড়াল পুষে না, বিড়াল, সেই বিড়ালটা দেখবেন বারবার যদি দেখা যায় যে একবার যদি মেয়াও করে ওঠে আপনার ধাক্কা দিয়ে সরাই দিবেন, দুইবার মেয়াও করে নাই সর মনে করলেন, তিনবার বারবার আপনার পায়ের কাছ দিয়ে এসে ঘোরাফেরা করে না, পরে ওরা আপনার খাবারের ব্যবস্থা করে। তার মানে কি, প্রত্যেকটা ফকিরকে দেখলে কিন্তু আপনি ভিক্ষা দেন না। এমন ফকির আছে যে একবার চাইলে আপনি ভিক্ষা দেন। আমি এটা মোরাল অফ the history কি বোঝাইতে চাইছি? বোঝাইতে চাইছি আপনার চাওয়ার উপরে, আপনার চাওয়ার উপরে, আপনার ইবাদতের উপরে আজকে নির্ধারণ করা হবে যে আপনার জন্য কি করা হবে, আপনার জন্য কি প্ল্যান পুরো বছরে দেওয়া হবে। কারণ এই বছরটা তো প্রতি বছরই আসে, সেই জন্য আজকে যে পরিকল্পনা করা হবে এইটা আপনার এক বছরে চলে যাবে। সেই জন্য আজকে আপনার এমন করে এমন কিছু চাইতে হবে, এমন করে চাইতে হবে, এমন করে বলতে হবে যাতে আল্লাহ ওইটা আপনাকে দিতে বাধ্য হয়, তার কাছ থেকে চায় না কেন। আজকে রাতে কারোর কোনো জরিমানা লেখা হবে না, কারোর কোনো শাস্তি লেখা হবে না, শুধু ভালো কিছু লেখা হবে আজকে রাতের জন্য। এই জন্য বলা হয়েছে যে লাইলাতুল কদরের খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম যেই মাস, হাজার দিনের চেয়ে উত্তম যেই দিন, হাজার রাতের চেয়ে উত্তম যেই রাত, সেই রাত এলে আজকে এ রাত। লাইল মানে রাত, কদর মানে দামি। আমরা জানি না, অনেক সময় কথায় কথা আমরা বলে থাকি যে খুব কদর বেড়ে গেছে, আপনার কদর অনেক বেড়ে গেছে, কদরের রাত। আমরা জানি না যে কদর আসলে কি। কদর মানে দাম, এত দাম, এত দাম, এত দাম যে শ্রেষ্ঠ ফেরেশতা শ্রেষ্ঠ কিতাব নিয়ে, শ্রেষ্ঠ কিতাবের শ্রেষ্ঠ সূরা নিয়ে, শ্রেষ্ঠ ব্যক্তি, শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ হযরত সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করে এই রাতটা দেওয়া হয়েছে। আর এই রাতে আসমান থেকে জমিনের মধ্যে একটা বালুর কণা পরিমাণ, অনেকগুলা বালুর কণা যেরকম থাকে না, সেই বালুর কণা পরিমাণ ফাঁকাও কোথাও থাকবে না, যেখানে এত ফেরেশতা, এত ফেরেশতা নাজিল করা হবে। প্রত্যেকটা ফেরেশতা নিজ নিজ কাজ রাইখা, তার নিজ নিজ দায়িত্ব রাইখা আজকে আমাদের জন্য দুনিয়াতে আসবে। আমরা জানি থাকি, যদি ভাষা বুঝে থাকি তাহলে ভালো হয়ে গেছে। हर जर्रा चमकती है अनवार इलाही से, हर सांस ये कहते हैं हम है तो खुदा भी है। আমরা জানি না, বুঝি না, তাই হার জাররা একটা বালুর কণা চমকতি হয়, ঝিলিক দেয়, ঠিক না? হার জাররা একটা বালুর কণা চমকতি হয়, ঝিলিক দেয় আনোয়ার ইলাহি সে, আল্লাহর ইশারা, আল্লাহর তাকে খুশি করার জন্য। हर जर्रा चमकती है अनवार इलाही से, हर सांस ये कहते हैं हम है तो खुदा भी है। এটা আমাদের বোঝার বিষয়। যদি আমরা বুঝে থাকি, জানি থাকি যে আসলে কোন জিনিসের কত মূল্য, কোন জিনিসে কত ফায়দা পাওয়া যায়, কি করলে কি হয়, কতটুকু করলে কতটুকু পাবো, আমরা অল্প করলে বেশি পাবো, যদি এরকম সুযোগ সুবিধা পাই তাহলে এটা আমাদের নেওয়া উচিত না উচিত? হ্যাঁ, অবশ্য অবশ্যই আমাদের উচিত। সেই জন্য এই রাতে যদি আমরা বুঝে থাকি, এই রাতে আল্লাহ স্বয়ং নিজে প্রথম আসমানে আসে, এই রাতে রাসূলুল্লাহর উপর অর্পিত হচ্ছে শ্রেষ্ঠ কিতাব, এই রাতে যত ফেরেশতা আছে সবাই দুনিয়াতে আসতেছে কিসের জন্য? এই এলাকায় একটা এমপি আসবে, এমপি এসে বলবে এই এলাকার ভিতরে মাদ্রাসা দিবে, একটা মসজিদ দিবে, একটা ইউনিভার্সিটি দিবে, একটা স্কুল দিবে, একটা কলেজ দিবে, 50টা বিধবা ভাতা দিবে, গরিব মানুষের জন্য সহযোগিতা করবে। সে জায়গায় অনেক লোক থাকবে না। আজকে স্বয়ং আল্লাহ আজ্জা আজকে সে তার বন্টন করবে, কাকে কি দিবে, কার জন্য কি করবে, কার জন্য কি হবে, কাকে কি দেওয়া হবে, কার জন্য কি দেওয়া হবে না। সেই জন্য এই রাতটা আমাদের দরকার আছে না? আর যদি আমাদের দরকার হয়, মূল্যই হয়, মূল্যবান হয়, তাহলে কেন আমরা এই রাতে অংশগ্রহণ করব না? এই রাতে কেন আমরা মসজিদে থাকবো না? কেন আমরা ইবাদতের মধ্যে থাকবো না? আর একটা জিনিস বিষয় ভালো কথা, সেটা হলো এই রাতে যে লাইলাতুল কদর, এইটা কিন্তু ওভাবে বলা যায় না, আর এইভাবে কেউ বলে নাই, আমিও বলতেছি না। এইটার ভিতরে কত বড় গুরুত্বপূর্ণ মাহাত্ম্য আপনারা জানলে শুনলে অবশ্য অবশ্যই ভালো লাগার মতন কথা। যেমন আপনারা জেনে থাকবেন যে আমাদের সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে চলে যাবে, তখন জিবরাইল আলাইহিস সালাম এসে ওনাকে কি জিজ্ঞেস করছিল জানি?
ওনাকে নিজেরা সালাম দিয়ে জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দুনিয়ায় থাকবেন না চলে যাবেন? ওনাকে জিজ্ঞেস করা হয়েছে। আমরা জানি এটা, অনেকে মনে হয় জানি, হ্যাঁ, যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি আল্লাহর তরফ থেকে, আপনার বন্ধুর তরফ থেকে আমি আসছি, আপনি কি দুনিয়ায় যদি চান চিরদিন থেকে যেতে পারেন, আর যদি চান আমার সাথে চলে যেতে পারেন। আমরা এই কথা অনেকেই জানি, অনেকেই শুনছি, কিন্তু আমরা জানি না যদি রাসূলুল্লাহ চিরদিন থেকে যেত দুনিয়ায় তাহলে আমাদের কি ক্ষতি হতো, আর যদি উনি চলে গেছে তাতে আমাদের কি উপকার হয়েছে। এই প্রশ্ন কখনো মাথায় এসেছে? কখনো মাথায় আসে না। আমি অন্য হুজুরদের মতন গুছায়া সুন্দর করে আস্তে আস্তে খুব মজা করে গল্পের ভঙ্গিতে এভাবে বলতে পারবো না, কারণ আমার সামান্য সময়, এতটুকু সময় বেশি বলতে যাচ্ছি, এবং সেই বেশি বলার মধ্যে যদি আপনাদের কিছু জানা লাগে, যেমন যদি আমাদের সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যদি বলতেন আমি যাব না, চিরদিন দুনিয়ায় থেকে যাব, তাহলে আমাদের জন্য কি ক্ষতি হতো জানি না, তবে কোরআন মিথ্যা হতো। জানেন কিনা জানি না, কোরআনের মধ্যে লেখা আছে না, কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যদি রাসূলুল্লাহ দুনিয়ায় থেকে যেত তাহলে এই কথা মিথ্যা হয়ে যেত, ঠিক না? কোরআনের মধ্যে একটা কথা মিথ্যা আছে, মিথ্যার কোনো সন্দেহের অবকাশ নেই। সেখানে উপরেই লেখা আছে না, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। সেই জন্য উনি দুনিয়ায় থাকতে পারেন নাই বা থাকেন নাই, সেই জন্য চলে গেছেন। কারণ আল্লাহ স্বয়ং নিজে কোরআনের মধ্যে লিখে দিয়েছে না যে কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত। এই জন্য আমি এতগুলো কথা বলার কারণ ছিল হলো এই রাতটাই সেই রাত লাইলাতুল কদর সেটা না, কারণ হলো আপনি দেখবেন, আপনারা দেখে থাকবেন রাসূলুল্লাহর আমলে রাসূলুল্লাহ যদি কেউ তার কোনো সাহাবী ঘুমায় গেছে, বলতো ইয়া আলী, ইয়া ওমর, ওকে একটু জায়গা দাও তো ঘুমাচ্ছে। তখন একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা হযরত আলী কারিমাল্লাহু আনহু সে একদিন জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন আমাকে বলেন ওকে জাগাইতে, আপনি নিজে বলতে পারেন না? বুঝতে হবে, কনসেন্ট্রেশন বুঝতে হবে। বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে কেন বলেন ওনাকে জাগাইতে, আপনি নিজে বলতে পারেন না? কত সুন্দর কথা, বুঝার কথা। এটা দেখেন, যদি আমরা বুঝে থাকি তাহলে এখানে কত সুন্দর। রাসূলুল্লাহ বলতেছে, আইয়া আলী, যদি আমি যা তাকে বলি যে এই মুস্তাফা তুমি ঘুমাচ্ছ কেন, জাগো, ও যদি ঘুমের ঘরে একটা ঝ্যাঞ্ঝাট দিয়ে বসে অথবা আমাকে ইগনোর করে বসে, আমি সাইয়েদনা মুহাম্মদ, আমি সৃষ্টির শ্রেষ্ঠ, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ যদি মনে করবো আমার সাথে বেয়াদবি করে ফেলছে, সেই জন্য যদি তার কোনো গুনাহ হয়ে যায়, সেজন্য আমি তোমাকে দিয়ে ডাকাই, তোমার সাথে বেয়াদবি করলে তেমন কোনো গুনাহ হবে না।
আইন আমি তোমাকে যে জায়গায় আমি জানি। সেজন্য আল্লাহ বলতেছে লাইলাতুল কদর যদি কেউ বুঝতো যে এই রাত, এবং সে যদি ইগনোর করতো, ইগনোর বলতে এড়ায় যেত, যদি কোনো গুণী ব্যক্তি, যদি কোনো মহামনীষী, যদি কোনো বিশেষ ব্যক্তি মনে করতো ধরুন আজকে লাইলাতুল কদর, যদি আমরা ফিক্সড জানতাম যে আজকেই লাইলাতুল কদর, এবং আপনি যদি সেই রাতে ঘুমায় থাকতেন, যদি এখানে না আসতেন, তাহলে আপনার অনেক বড় গুনাহ হয়ে যেত। সেই জন্য আল্লাহ এই রাতটাই সেই রাত নির্দিষ্ট করে দেন নাই। তারপরেও বুঝার বিষয়ের জন্য অনেকেই অনেকভাবে আলোচিত করে থাকে, যেটা আপনারা এর আগে শোনেন নাই। যেমন বলা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এখানে 9টা শব্দ আছে। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, এখানে 9টা শব্দ আছে। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এখানে 9টা শব্দ আছে। তো এখানে বিষয়বস্তু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই 3 নং কত হলো?
3 নং 27।
27। সেখান থেকে আমরা ধরে নিই লাইলাতুল কদর 27 রজনীতে হয়ে থাকে। এটা আমাদের ধারণা, এটা আমরা মিলাইছি, আসলে এটাই বাস্তব, এটা না। আর দেখেন আল্লাহ আপনি যদি কেউ কোরআন বুঝে থাকে বা কোরআনের অর্থ বুঝে থাকে, তাকে সন্দেহ করার কোনো অবকাশ নাই, তাকে বলার কোনো অবকাশ নাই, সেখানে আপনার চিন্তা করার কোনো অবকাশ নাই। অনেকে যারা কোরআন শরীফ পড়ে থাকবেন বুঝে থাকবেন আল্লাহ কতটা নিখুঁতভাবে কত কিছু সৃষ্টি করে, যেমনটা সৃষ্টি করছেন। ধরেন যদি মুসা আলাইহিস সালাম যদি কোনো শব্দ বলছে তাহলে বলছে ইয়া কাউম, ইয়া কাউম। আর যদি ঈসা আলাইহিস সালাম যদি কিছু বলে থাকছে তাহলে বলছে ইয়া বানি ইসরাইল। আমরা জানি না, বুঝি না যে এর মধ্যে পার্থক্য কি, আল্লাহ কত নিখুঁতভাবে কত কিছু সৃষ্টি করে। কারণ ঈসা আলাইহিস সালামের কোনো বাবা ছিল না, সে বাবা ছাড়া পৃথিবীতে জন্ম, আল্লাহর কুদরতিতে জন্ম হয়েছে, সেই জন্য সে বলছে ইয়া বানি ইসরাইল। বানি আমরা বলে যদি বিদেশি একটা লোক এসে বলে কিছু, সে বলবে এ বাঙালি জাতি। আর যদি দেশের মানুষ বলে হে আমার জাতি। যখন মুসা আলাইহিস সালাম বলছে ইয়া কাউম, হে আমার জাতি, আমার পক্ষে, আমার সাথের লোক, কারণ কি সে জন্মসূত্রে বনি ইসরায়েল, সেজন্য বলছে ইয়া কাউম। আর যখন ঈসা আলাইহিস সালাম বলছে তখন বলছে ইয়া বানি ইসরাইল। সেজন্য আল্লাহ এত সুন্দর করে আমাদের পরিচালনা করছে যে সে নির্দিষ্ট করে এই 27 রাত এই লাইলাতুল কদর বলে নাই। বললে যদি আপনি তাকে অবহেলা করেন তাহলে অনেক বড় গুনাহ হয়ে যাবে। আর অজানা থেকে গেছে যে আপনি জানেন না, আপনি নির্দিষ্ট একটা রাত মানছেন, এ রাতে হইলে হয়েছে, না হইলে নাই। আল্লাহ এভাবে চালাই নিতে পারবে, কারণ আল্লাহ আমাদের পক্ষে। আপনারা জেনে থাকবেন যখন হযরত আদম আলাইহিস সালামের বয়স 1000 বছর দেওয়া হয়েছিল, কথা প্রসঙ্গে আসতেছে, অনেক বিরক্ত লাগতেছে আমার কথা, মজা করে বলতে পারতেছি না সেজন্য দুঃখিত, কিন্তু কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা। যখন তার বছর আয়ুষ্কালের মধ্যে 40 বছর বাকি ছিল, কারণ সে 40 বছর অন্য কাউকে তার কোনো সন্তানকে সে দান করছিল, সেটা ভুলে গেছে। ভুলে যাওয়ার পরে যখন সে 960 বছর বয়সে হযরত মালাকুল মউত আসিসে তাকে বলছে, আদম তোমাকে আমার সাথে চলে যেতে হবে। পরে বলছে কেন, আমার তো এখনো হায়াত আছে। বলছে না, আপনার হায়াত শেষ। বলছে না, বলে না হায়াত আলফাসানা, আমার বয়স, আমার হায়াত 1000 বছর। বলছে না, আপনি 960 বছর 40 বছর অন্য কাউকে দান করছে। বলছে না, আনা মাফিয়া, আমি দেই নাই। পরে বলছে ইনতা কাযযাব, তুমি মিথ্যা বলছো। কি কাটাকাটি হচ্ছে? এটা আমি কেন বুঝাচ্ছি আপনাদের? আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে, আল্লাহ আমাদের কত পক্ষে, আল্লাহ আপনাকে সেভ করার জন্য, আমাদেরকে সেভ করার জন্য কত রাস্তা রাখছে, সেখানেও স্বজন প্রীতি আছে। দেখেন কিভাবে বুঝাইছে। আমরা জানি যে মৌতের ফেরেশতা মালাকুল মউত, হ্যাঁ, উনি অনেক রাগী ফেরেশতা। উনি যাইছেন আল্লাহরে বলতে, ইয়া আল্লাহ, মালিকটা তোমার আদম, মালিকটা আদম কাজ্জাব, তোমার আদম মিথ্যা বলছে। তখন আল্লাহ বলতে ইসকুত, চুপ করো, ইসকুত ইয়া মালাকুল মউত, চুপ করো মউতের ফেরেশতা। মালানা আদম মাফি কাজ্জাব, আমার আদম মিথ্যা বলতে পারে না। ওয়া ইনসা খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাক্কার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার। অবি আমাদেরকে কি বলা হয়? আমরা কি? আমরা ইনসান। ইনস মানে কি জানেন? ইনসা মানে ভুলে যাওয়া। অবি ইনসা অবি মাফি কাজ্জাব, ও মিথ্যা বলে না, ও ভুলে গেছে। বুঝছেন কিভাবে সেভ করে আমাদেরকে? সে আমাদেরকে সেভ করার জন্য লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর নির্দিষ্ট একটা রাত বলে নাই, নির্দিষ্ট একটা রাত দেয় নাই, বলে দেয় এই রাতেই লাইলাতুল কদর। যদি আপনি সেই রাতে সিজদা ইগনোর করেন, যদি ভুলে যান, আপনি যদি অবহেলা করেন, তাহলে আপনার অনেক বড় গুনাহ হয়ে যাবে। সেজন্য আল্লাহ এই রাতটা নির্দিষ্ট করে দেন নাই। এটা আমাদের না বোঝার কিছু নাই, এটা রাসূলুল্লাহ জানতো না, অনেকেই জানতো না, এই জন্য না। আল্লাহ এটা তার চালাকি, আমাদেরকে সেভ করার জন্য, আমাদেরকে হেফাজত করার জন্য, আমাদেরকে ঠিক রাখার জন্য। সে জানতো না, সে একটা রাত জাগছে, সে ভুলে গেছে। সে যদি জানতো এটা নির্দিষ্ট রাত, অবশ্যই সেই রাত পালন করবে। ঠিক আছে, এই জন্য আল্লাহ আমাদেরকে সেভ করছে। শেষের কথা হলো লাইলাতুল কদর খায়রুম মিনাল তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি আমরে, আমরে এই পর্যন্ত বলছে যে আমরা যত ফেরেশতা আছে, যত কাজের লোক আছে, যত আল্লাহ কাছে যা কিছু আছে, সমস্ত কিছু পৃথিবীতে এই রাতে আল্লাহ পাঠায় দেন। আর কোন পর্যন্ত? সালামান হিয়া হাত্তা মাতলাইল ফাজর, অন্যান্য রাত ফজর পর্যন্ত। আর এটা আমার গুরুজি বলে গেছে না, মাতলাইল ফজর, সূর্যের আলো দেখা যাবে সেই জন্য। আপনার কতটা সুবিধা, আপনি যদি ইবাদতের সময় না পান, যদি সম্পূর্ণ করতে না পারেন, এটা কোন পর্যন্ত? একবারে ফজরের সূর্যের আলোকিত, মাতলাইল ফজর, মাতলাইল বলতে আলোকিত, মাতলা বলতে আলোকিত বুঝাইছে, মাতলাইল ফজর আলোকিত ফজর পর্যন্ত।
ঠিক আছে, যে এই রাতটা আপনারা কি জানেন, আবার অনেকে আমরা বলে থাকি না, এই বাচ্চারা চুপ থাকো, কথা বলে না। এটা আপনি এটাও জেনে রাখেন যে মাতলাইল ফজর বলতে আপনারা কেউ শান্তিপূর্ণতা বজায় রাখেন, শান্ত থাকেন, নীরব থাকেন। যে সালামান হিয়া হাত্তা মাতলাইল ফজর বলতে তোমরা ওই পর্যন্ত শান্তশিষ্ট থাকো, ওই পর্যন্ত নীরব থাকো, ওই পর্যন্ত নিজেদের ধ্যানে জ্ঞানে মগ্ন থাকো, ওই পর্যন্ত আল্লাহর কাছে চাইতে থাকো। কোন পর্যন্ত? মাতলাইল ফজর। মাতলা বলতে আলোকিত ফজর, আলোকিত ফজর পর্যন্ত। আলোকিত ফজর বলতে আমরা বুঝতেছি যে সূর্যোদয়েরও সামান্য কিছু সময়, মাতলাইল ফজর। যদি কোনো কেউ শব্দের অর্থ সুন্দর করে বুঝতে পারি, জানতে পারি, তাহলে এটার জন্য অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু বোঝা যায়। সেই জায়গা থেকে যে আজকের এই লাইলাতুল কদর আমি অনেক মানে কতটুকু বুঝাইতে পারছি, কতটুকু বলতে পারছি, কিভাবে বলতে পারছি জানি না, তবে শব্দের অর্থগুলা বা বিশেষত্বগুলা আমি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। কারণ আগে পরে এইভাবে আমি কোথাও মানে মাইক ছাড়া এভাবে বয়ান করছি, ওখানে কথা দিছি, বা অনেকেই জানে যে আমি ধর্ম সম্বন্ধে বা তাফসীর তর্জমা সম্বন্ধে বা কোরআনের অর্থ সম্বন্ধে আমি একটু জানি শুনি। তাই দেখা যায় যে কোথাও কোথাও গেলে আমাকে বলে যে আপনি একটু কথা বলেন, একটু বলেন। সেই জায়গা থেকে আজকে আপনারা আমার কথা শুনতেছেন বা শুনছেন, সেই জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর আমাকে যে সুযোগ করে দিয়েছে বা দিল, হ্যাঁ, এই আমার এই সাহস যোগানোর জন্য, কথা বলার জন্য, তার কাছে আমি কেমন ভাবে কৃতজ্ঞ আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ তাকে যতদিন বাঁচায় রাখে ভালোভাবে, শান্তিতে, সুস্থ স্বাস্থ্যতার সহিত বাঁচায় রাখুক। সেই জায়গা থেকে আমি আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।